আসসালামু আলাইকুম, welcome to this vlog. And আমরা এসেছি আজকে ঈদের দিনে করতোয়া ব্রিজে। এখানে মানুষের শোরগোল থেকে আমরা বাঁচতে চলে এসেছি করতোয়া নদীর ভিতরে ছোট্ট একটি দ্বীপে। নদীর ভিতরে আবার কিসের দ্বীপ? আসলে দ্বীপ না, এটাকে বলা হয় চর। এই নদীর ভিতরে পানি শুকিয়ে গিয়ে তৈরি হয়েছে একটা চর, এবং সেখানে আমরা চলে এসেছি। জনমানব শূন্য, এখানে চতুর্দিক দিয়ে আমাদের মানুষ আছে, কিন্তু আমরা দ্বীপের মাঝখানে একাই। এই দ্বীপে আমরা শুধু আর দুইজন, সাথে আছে দুইটা গরু। আমরা গরু না, আমাদের পিছে আছে গরু। এবং ওই তো যে ব্রিজ দেখা যাচ্ছে, সেই ব্রিজে প্রচুর পরিমাণে মানুষ। এই শোরগোল থেকে, এই সাউন্ড থেকে আমরা একটু বাঁচতে আমরা চলে এসেছি এই দ্বীপে। আমার ফ্রেন্ড জানে না এই দ্বীপে কীভাবে আসতে হয়, সেজন্য সে ওই তো ওখানে দাঁড়িয়ে আছে। সে কীভাবে ঢুকবে এখনও বুঝতেছে না। আমরা তার চেষ্টা করতেছি আমরা কীভাবে ওকে আমাদের এই দ্বীপের ভিতর নিয়ে আসতে পারি, কিন্তু তা তো অত সহজ ব্যাপার না, কারণ আমরাই অনেক কষ্ট করে এখানে এসেছি। ফলে এখানে জনমানব শূন্য, চতুর্দিক দিয়ে মানুষ, কিন্তু এখানে জনমানব শূন্য এই কারণে হয়েছে। ওই তো ওখানে আমার বন্ধু এখানে দাঁড়িয়ে আছে এবং আমরা এখানে এসেছি। এই তো দেখুন আমার পিছে নৌকা ভ্রমণ করছে অনেক যাত্রী, এবং শুধু একটা নৌকা না, ওখানে আরও নৌকা আছে। তারা এখানে এই নদীতে ঘুরে ঘুরে ভ্রমণ করছে। ছোট্ট একটা নদী, তবে বেশি পানি না থাকার কারণে তারা বেশি দূর যেতে পারতেছে না। ফলে তারা অল্প একটুর ভিতরে বারবার বারবার চক্রাকারে ঘুরতেছে। এবং এই নৌকা ভ্রমণের স্বাদ আমরাও নেব কিছুক্ষণ পরে, কিন্তু হয়তো আপনাদের দেখানো হবে না, কারণ আমরা সেটা নেব রাতে, আর রাতের ভিডিও তেমন সুন্দর হবে না। যাই হোক, আমরা অল্প একটু পরে ওই ব্রিজে যাব যেখানে শোরগোল অনেক, কিন্তু আপনারা হয়তো কথা বুঝতে পারবেন না। তখন আমরা আলাদাভাবে কথাটা লেগে দিয়ে আপনাদেরকে ভালোভাবে জানান দেবো সেখানে কি পরিমাণ মানুষ, তারা কি করছে এবং তাদের আনন্দটা আপনাদের সাথে শেয়ার করব।